তো আমাদের যে ব্রাহ্মণবাড়িয়ার একটা টিম আছে, ইয়ং স্পার্কস অফ বাংলাদেশ, তাদেরকে বলবো যে তাদের আইডিয়াটা তারা কি নিয়ে যাচ্ছে একটু আমার সামনে প্রেজেন্টেশন করার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা team Young Sparks of Bangladesh এবং আমাদের প্রথমত আমরা নিজেদের পরিচয় দিচ্ছি। আমাদের প্রজেক্টের নাম ইকোপালস এবং আমাদের টিম, আমি হচ্ছে টিম লিডার আহনাফ বিন আশরাফ নাবিদ।
আমার নাম লাবিব ইসলাম, আমি team co leader Young Sparks Bangladesh.
আমার নাম আরিয়ান ইসলাম, আমি হচ্ছি টিম মেম্বার ইয়ং বাংলাদেশ।
আচ্ছা, আমাদের মালয়েশিয়ার সেভেন্থ ওয়ার্ল্ড ইনভেনশন কম্পিটিশন একুশ তারিখ অনুষ্ঠিত হবে। আমরা সেখানের জন্য আমরা একটি মেগা প্রজেক্ট তৈরি করছি। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Ecopulse, a mega project for the world. আমাদের প্রজেক্টটি মূলত হচ্ছে আমরা যে প্রজেক্ট তৈরি করছি সেটার মাধ্যমে মূলত সবকিছুই করা যায়। আমাদের প্রজেক্টে পাঁচটা ইউনিট আছে, অর্থাৎ আমরা ওইখানে চারটি রোবট এবং একটি অ্যাপস নিয়ে যাচ্ছি। আমাদের প্রজেক্টে একটি মার্স রোভার আছে প্রথমত, আমাদের ফার্স্ট ইউনিট। সেখানে হচ্ছে আমরা মার্সের ট্রি প্লান্টেশন নিয়ে কাজ করছি। বর্তমানে আমাদের পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। ইন ফিউচার দেখা যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আমাদের পৃথিবীর বসবাসের অনুপযোগী হয়ে যেতে পারে। তো আমরা ওইখানে মার্সের ট্রি প্লান্টেশন করার জন্য আমাদের যে রোভার সেটিকে আমরা ডিজাইন করতেছি এবং ওইটাকে আমরা আজকে তিন বছর যাবত রিসার্চ করেছি এবং হচ্ছে এখন আমরা ইমপ্লিমেন্টেশনের কাজ করছি। এবং আমাদের রোভারের মাধ্যমে আমরাই ফার্স্ট কান্ট্রি হব যারা মার্সে সাকসেসফুলি ট্রি প্লান্ট করতে পারবো। এবং হচ্ছে আমাদের সেকেন্ড ইউনিট হচ্ছে আর্থ রোভার ইউনিট। আর্থ রোভার ইউনিটে মূলত হচ্ছে আমরা আমাদের চারটা মোডে কাজ করবে। আমাদের কৃষি মোড, কৃষি মোডে হচ্ছে একজন ফার্মারের যত যত কাজ আছে সব কাজ সম্পন্ন করতে পারবে এবং এর আগের যে কৃষি রোবটগুলো ছিল সেগুলো থেকে এটা অধিকতর উন্নত। এবং আমাদের এখানে একটি আমাদের আর্থ রোভার আরেকটি ফিচার আছে, সেটি হচ্ছে বর্ডার গার্ড ফিচার, যেখানে হচ্ছে এটি বর্ডার গার্ডিং এর ক্ষেত্রে কাজ করবে। অর্থাৎ যখন আমাদের আমাদের বর্ডারে অনেক সোলজার শহীদ হয় বা সোলজার অনেক সময় বর্ডার পাহারা দিতে সমস্যা হয়, এই কারণে আমাদের যে রোবটটা আছে সেটা বোম, আমাদের যে বোম আছে বোম ডিটেক্ট করতে পারবে এবং পাশাপাশি হচ্ছে তার ক্যামেরার মাধ্যমে, এআই ক্যামেরার মাধ্যমে আমাদের শত্রুপক্ষকে ডিটেক্ট করতে পারবে এবং আমাদের ডাটাবেসে সেটা আপডেট করতে পারবে। এবং পাশাপাশি আমাদের এই রোবটটা ফার্মিং এর ক্ষেত্রে আরো অনন্য ভূমিকা পালন করতে পারবে। এবং আমাদের যে থার্ড ইউনিট আছে সেটা হচ্ছে আমাদের স্কাই ইউনিট। আমাদের প্রত্যেকটা রোভারের একটা নাম আছে। আমাদের মার্স রোভারের নাম হচ্ছে অভিযাত্রা জিরো পয়েন্ট ওয়ান এবং আমাদের আর্থ রোভারের নাম হচ্ছে মৃত্তিকা এবং আমাদের ড্রোন ইউনিট যেটা আছে সেটার নাম হচ্ছে আকাশ বন্ধু, যেটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের আকাশপথকে নিরাপদ রাখতে কাজ করতে পারবো এবং কৃষিক্ষেত্রে সাহায্য করতে পারবো। মূলত হচ্ছে আমাদের আকাশপথে আমাদের যখন শত্রুদের যখন এয়ারক্রাফট কিংবা শত্রুদের কিছু ডিটেক্ট হবে, তখন আমাদের একটা রাডার সিস্টেম, একটা উন্নত রাডার সিস্টেমে সেটা ডিটেক্ট হয় এবং হচ্ছে আমার শত্রুর যে এয়ারক্রাফট সেটার আইপি অ্যাড্রেস হ্যাক করার মাধ্যমে এবং বিটুবি একটা প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের শত্রুপক্ষের যে এয়ারক্রাফট বা যেটা আছে সেটা হ্যাক করার ট্রাই করব। আর যদি ওইটা আমাদের ফেল হয় তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের অটোনোমাসলি মিসাইল লঞ্চ করে সেটাকে আমরা ধ্বংস করতে পারবো। এবং হচ্ছে আমাদের যে ফোর্থ ইউনিট আছে সেটা হচ্ছে আন্ডার ওয়াটার রোবট, যেটার নাম হচ্ছে ওয়েভ রোভার। আমাদের ওয়েভ রোভারের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের যে এটা একটা ডুবুরির মতো কাজ করতে পারবে, সাচ লাইক হচ্ছে ওশিয়ানে যখন হচ্ছে আমাদের বা সিতে যখন হচ্ছে কোনো জাহাজ ডুবে যাবে কিছু হয়, তখন এটা উদ্ধার কাজে কাজ করতে পারবে। এবং হচ্ছে আমাদের দেখা যায় যে আমাদের আন্ডার ওয়াটারে অনেক বড় বড় পাইপিং এর কাজ চলে বা ইন্ডাস্ট্রিয়ালে অনেক পাইপের কাজ থাকে ওয়াটারের নিচে, সেই যে সেগুলো রিপেয়ারের ক্ষেত্রে আমাদের রোভার কাজ করতে পারে, আমাদের যে আন্ডার ওয়াটার রোবট সেটা কাজ করতে পারবে। এবং আন্ডার ওয়াটার রোবটের মাধ্যমে আমরা ফিশিং এর একটা জিনিস রাখতেছি। আমাদের কৃষকরা অনেকে যারা ফিশিং এর ক্ষেত্রে ফিশ ফার্ম করে, তাদের দেখা যাচ্ছে যে তাদের অনেক মাছের রোগ হয় কিংবা মাছের মারা যায় সেগুলোকে, এবং একটা ফার্মের মধ্যে চার পাঁচটা ফিশ ম্যানেজমেন্টে তাদের সমস্যা হয়। তো আমাদের রোবটের মাধ্যমে সেই কাজগুলো তারা করতে পারবে এবং হচ্ছে সেই ফিশগুলোর হেলথ নিয়েও কাজ করতে পারবে। এবং আমাদের ফিফথ ইউনিট যেটা, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে special unit, Guardian Angel Plus, অর্থাৎ সোশ্যাল ইউনিট। আমার একটি উদ্ভাবন করা অ্যাপস গার্ডিয়ান এঞ্জেল প্লাস, যেটি হচ্ছে অলরেডি আমেরিকাতে সিলেক্টেড এবং হচ্ছে সেটা দিয়ে অলরেডি হচ্ছে আমি কাজ করছি। এবং হচ্ছে ওই অ্যাপসটাতে মূলত হচ্ছে শিশু সুরক্ষা, নারী নিরাপত্তা, পরিবেশ দূতের সুরক্ষা সহ মোট আঠাইশটি ফিচার বিদ্যমান। তো সব মিলিয়ে আমরা যে প্রজেক্টটি বানাচ্ছি ওইগুলো দিয়ে মূলত আমরা আমাদের যে ওয়ার্ল্ড আছে ওয়ার্ল্ডের বাইরেও চিন্তা করতে পারছি। তো আমরা আশা করি আমরা ওইখানে গিয়ে ভালো বাংলাদেশের জন্য কিছু করতে পারবো। তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে আমরা সত্যিই গর্বিত। কিন্তু আমাদের এই যাত্রা সফল হতো না যদি ড্রিমস অফ বাংলাদেশ আমাদের পাশে না থাকতো। ড্রিমস অফ বাংলাদেশ শুরু থেকে আমাদের পাশে আছে এবং আমাদের প্রজেক্ট মেকিং এর মেন্টরশিপ থেকে শুরু করে সকল কিছু ড্রিমস অফ বাংলাদেশ আমাদেরকে অনেক সাহায্য করেছে। তো ড্রিমস অফ বাংলাদেশের জন্য অনেক thank you এবং হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বাংলাদেশকে ভালোভাবে প্রতিনিধিত্ব করতে পারি। Team Ecopulse, inspiring a nation, empowering a nation. Thank you.